Hello everyone, welcome to Rekha's Kitchen. আজকে আমি আপনাদেরকে টক দই বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে 2 লিটার গরুর দুধ জাল করে 1.5 লিটার বানিয়ে নিয়েছি। আর জাল করার সময় আমি চিনি দিয়েছিলাম সামান্য। আর কখন বুঝবেন যে দই বানাবার জন্য দুধ প্রস্তুত, যখন কুসুম গরম অবস্থায় থাকবে তখন বুঝবেন, একটি আঙ্গুল দিয়ে চেক করে নেবেন। আর আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে মিষ্টি পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমি এখানে টক দই নিয়েছি। এখন আমি ভালো করে মিক্স করে নিব যেন এই দইয়ের ভিতর দানাভাব না থাকে। আর দইয়ের বীজ কিন্তু অবশ্যই দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি মিক্স করে নিয়েছি। এখন আমি এই দইয়ের বীজ দুধের ভিতরে দিয়ে দিব। দেয়া হয়ে গেছে। এখন আমি এই দুধটা ভালো করে মিক্স করে নিব। আর এখন কিন্তু প্রচুর গরম পড়ে, আর এই গরমে কিন্তু দই বসতে সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু দই হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে সুন্দর করে একটু সময় করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে পাত্রে আমি দই বসাবো সেই পাত্র নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পাত্র এখানে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো পাত্র এখানে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। তারপর একটি গরম স্থানে রেখে দিব। আমি আজকে চুলায় বসাবো না, আমি একটি কম্বলের ভিতর রেখে দিব। আর আপনারা চাইলে যে কোনো গরম জায়গায় রেখে দিতে পারেন। আর দই বসতে কিন্তু একটু সময় লাগে না, কারণ এখন গরম। ফিরে আসলাম প্রায় 3 ঘন্টা পর। 3 ঘন্টার ভিতরে কিন্তু আমার দই সেট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি কম্বলের ভিতর রেখে দিয়েছিলাম প্রায় 3 ঘন্টার জন্য। আশা করছি আজকের এই দই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।